আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরব আমিরাতের ভিসার সর্বশেষ আপডেট নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে আরব আমিরাতের রেসিডেন্ট ভিসাধারীদের জন্য দারুণ একটা সুখবর দিয়েছে আরব আমিরাত সরকার। বর্তমানে আরব আমিরাতে যেই সমস্ত প্রবাসীরা রেসিডেন্ট ভিসাধারী রয়েছেন তাদের জন্য আরব আমিরাত সরকার এই মুহূর্তে যে দারুণ সুখবর দিয়েছে সেটি হচ্ছে আপনারা ৯টি দেশে without work permit, without visit, মানে উইথআউট ভিজিট ছাড়াই কিন্তু যেতে পারবেন আরব আমিরাত থেকে সরাসরি যে ৯টি দেশে। তবে কোন কোন দেশে যাওয়া যাবে সেটা এই মুহূর্তে আরব আমিরাত সরকার সেটা ঘোষণা করেনি। ঘোষণা করার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে যারা বর্তমানে আরব আমিরাত থেকে বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন তারা আরব আমিরাত যে সরকার বর্তমানে যেই সুযোগটি করে দিয়েছে সেই সুযোগের মাধ্যমে কিন্তু আরব আমিরাত প্রবাসীরা বিভিন্ন দেশে যেতে পারবেন আরব আমিরাত থেকে। তবে সেটা সময়ে এলেই বোঝা যাবে। আরব আমিরাত সরকার এই কোন ৯টি দেশে আরব আমিরাত রেসিডেন্স ভিসাধারীরা কোন ৯টি দেশে যেতে পারবেন সেটা হয়তো ইতিমধ্যে কোনো আপডেট আসেনি, পরবর্তীতে কোনো আপডেট আসবে। তবে বর্তমানে বাংলাদেশ থেকে যারা আরব আমিরাতে এই মুহূর্তে যেতে চাচ্ছেন তারা এই মুহূর্তে কোনো যাওয়ার সুযোগ পাচ্ছেন না, কেননা এই মুহূর্তে বর্তমানে আরব আমিরাতের ভিজিট ভিসাও বন্ধ রয়েছে, অর্থাৎ ভিজিট ভিসায় ও বর্তমানে বাংলাদেশ থেকে সরাসরি যাওয়া যাচ্ছে না। তাছাড়া বর্তমানে কোনো ধরনের ভিসা চালু নেই, লেবার ক্যাটাগরির ভিসা, ক্লিনার ভিসা, এই ক্যাটাগরির ভিসাও বর্তমানে চালু নেই। তবে লেবার ক্যাটাগরির ভিসা খুলে দেওয়ার জন্য বিভিন্নভাবে বাংলাদেশ সরকার চেষ্টা করছে। বাংলাদেশ সরকার বিভিন্নভাবে আরব আমিরাতের সরকারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন আরব আমিরাতের ভিসার যে আপডেট, সেই আপডেটটি কিন্তু অনেক ধরনের আপডেট রয়েছে। সেই আপডেটগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বর্তমানে আরব আমিরাতে যারা ভিজিট ভিসায় আগে যেতে পারতেন সহজেই, এটা কিন্তু খুব কঠিন হয়ে গিয়েছে। ধীরে ধীরে কিন্তু আরব আমিরাত সরকার কঠিন করে তুলেছে বাংলাদেশিদের জন্য। বর্তমানে আরব আমিরাতে যারা যাবেন লেবার ক্যাটাগরির ভিসা, ক্লিনার ভিসা, এই ধরনের ভিসায় যারা আরব আমিরাতে যেতে চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে কোনো কাগজপত্র জমা দিবেন না কোনো এজেন্সিতে, কেন এই মুহূর্তে আরব আমিরাতের কোনো ভিসা চালু নেই, কোনো ধরনের ভিসা ইস্যু হচ্ছে না। আপনারা দালাল কিংবা প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে।